কথা বলতে বলতে আপনিও হারিয়ে যান এই মরুদ্যানে। আমি একা গিয়ে যেটা অনুভব করলাম, আমার সাথে যদি কেউ আপনজন থাকতো আরও সুন্দরভাবে কেটে যেত অনেকটা সময়। তাই আপনারাও কাটিয়ে যান কিছুটা সুন্দর মুহূর্ত। আমার ভিডিও দেখে সিদ্ধান্ত নিন এখানে আসবেন কি না, তবে এলে আপনি ঠকবেন না। বিভিন্ন সিনারি দেখতে দেখতে কেমন করে রাত্রি হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন।